অবাধে ম্যানগ্রোভ ধ্বংস, ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি তৈরি, ভেড়ি তৈরির অভিযোগ। তৃণমূল নেতার বিরুদ্ধে প্রতিবাদ করলে মারধরের হুমকির অভিযোগ। এই মুহূর্তে সেই অভিযোগ উঠে আসছে, আপনাদের জানিয়ে রাখবো।
সব চাপা দিয়ে এই জঙ্গলকে সাফ করে দিয়েছে।
পাথর প্রতিমায় অবাধে ম্যানগ্রোভ ধ্বংস, ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি তৈরি, ভেড়ি তৈরির অভিযোগ। তৃণমূল নেতার বিরুদ্ধে প্রতিবাদ করলে মারধর হুমকির অভিযোগ। আর এই বিষয় নিয়ে কি বলছেন ARUNABHA DAS, বিজেপি নেতা, এবং বিকাশ কান্তি পাতি, পঞ্চায়েত প্রধান, শুনবো। এবং স্থানীয় মানুষ তারা ঠিক কি বলছেন শুনবো।
তারা সরবরাহ করে, তাদের ছাগল গরু বাঁধে এখানটায় খাওয়া মাখার জন্য গাছপালা ভেঙে নিয়ে। কিন্তু এরা তো শুনছে না, তৃণমূল গুন্ডারা দাবড়াচ্ছে, খুন করবে, জখম করবে, তাহলে মানুষ এখানে বাস করবে কি করে? এর কাদের জন্য, কাদের কি সরকার?
এখানে তো সরকারি জায়গা, গাছপালা ছিল।
হ্যাঁ, সরকারি জায়গা, আমরা গাছ লাগিয়েছি তো, আমরা শুধু সরকার যখন দিয়েছিল যে আমরা গাছ লাগান, আমরা লাগিয়েছি।
ওরা গাছ, বড় বড় গাছ ছিল, সব মাটি চাপা দিয়েছে। হ্যাঁ, মাটি কেটেছে তৃণমূলের লোকেরা সব।
এটা নদীর চর, কি করে ভরাট হচ্ছে?
সরকারি যে সরকারি জোড়া নদীর চর হয়েছে তো ওরা কিনেছে জোর করে। পালা গাছি কেটে চাপা দিচ্ছে, বাঁশ কেটছে, দেখুন না, দেখুন। হ্যাঁ, বাধা দিচ্ছে, বলে যাচ্ছে, আবার ডাং নিয়ে ছুটে আসতেছে আমাদের মাঠকে।
পশ্চিমবাংলাটাকে যেভাবে ধ্বংস করেছে, শিক্ষা চুরি, কয়লা চুরি, বালি চুরি, চাকরি চুরি, ট্রিপল চুরি, মানে করে পশ্চিমবাংলাটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। সেরূপ এরা সুন্দরবনটাকে ধ্বংস করে দেবে। ঘটা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুন্দরবন উৎসব পালিত হচ্ছে, আর এদিকে পাথর প্রতিমাতে আপনার বিঘের পর বিঘে ম্যানগ্রোভ কেটে মাছের চাষ হচ্ছে। আর সত্যি কথা, এরা চোখ বন্ধ করে থাকবে না কেন? কারণ এই ফিশারি থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম আসে, আর যার কাটমানি ভাগ তৃণমূল নেতাদের পকেটে যায়।
সে ওরা ব্যক্তিগতভাবে ফোন করেছিল যে আমরা ওখানে আমার ওই ম্যানগ্রোভ কেটে ওখানে ওরা মাটি কাটছে, এইটুকু একটা রিপোর্ট আছে। এবং এখানে একটা সুষ্ঠু মীমাংসার জন্য উনি চাইছিলেন, কিন্তু লিখিতভাবে কোনো আমার কাছে না দেওয়ার জন্য আমি ওটাকে নিয়ে কোনো প্রকার এ করিনি। তবে যারা বিরোধী ছিলেন, কাটছিলেন, মাটি যারা কাটছিলেন, তাদের ফোন করে বলেছিলাম ব্যাপারটাকে সলভেশন নিজেদের মধ্যে করে নেওয়ার জন্য।
যে খবরে নজর রাখতে হচ্ছে, পাথর প্রতিমায় অবাধে ম্যানগ্রোভ ধ্বংস, ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি তৈরি, ভেড়ি তৈরির অভিযোগ। তৃণমূল নেতার বিরুদ্ধে প্রতিবাদ করলে মারধরের হুমকির অভিযোগ।
উঠিয়ে দিচ্ছে, আবার এ গাছটা উঠে
এই মুহূর্তে সেই অভিযোগ উঠে আসছে, আপনাদের জানিয়ে রাখবো।
সব চাপা দিয়ে এই।